পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বহু চিন্তা মনে আসে, শুভ যেটা ধরিস তা, অশুভেরই নিরাকরণে চলিস নিয়ে সাবধানতা। জীবনের কোলাহলের মধ্যে যেখানে ক্রমাগত হলাহল নির্গত হচ্ছে, সেখানে মানুষ হয়ে ওঠার দিকে অগ্রসরমান দীক্ষিত কেবল সদ্গুরু কৃপাতেই তার চিন্তা ও চেতনার যে বিবর্তন ঘটে, তাতে শুভবোধটাই স্পষ্ট হয়ে ওঠার কথা। আর ঠাকুর অন্তরের সেই শুভ বোধকে আরতরভাবে জাগ্রত করে চলার পথে শুভকে আঁকড়ে ধরে অশুভের নিরাকরণের কথাই তিনি স্পষ্ট করে জানিয়ে সেখানেও সাবধানতা অবলম্বন করতে বললেন। এই সাবধানতা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে স্পষ্ট করে বললেন, সাবধান, সংকীর্ণতা বা পাপকে গোপন রেখো না, উত্তরোত্তর বর্ধিত হয়ে অতি সত্বর তোমাকে অধপতনের চরমে নিয়ে যাবে। এই সাবধানতা কেবল সংকীর্ণতা বা পাপের ক্ষেত্রেই বলেননি, জীবনের সমস্ত ক্ষেত্রেই শ্রী শ্রী ঠাকুর মন্দকে ছেড়ে ভালোকে নিয়ে সাবধানতা অবলম্বন করে চলতে বলেছেন। কারণ সমগ্র মানব জীবনের প্রধান উদ্দেশ্যই ছিল অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। সুতরাং অপরের মঙ্গল কামনাই যদি প্রতি দীক্ষিতের মূল উদ্দেশ্য হয়, তাহলে ভালো ধরে মন্দ ছেড়ে সুসাবধানে জীবনের চলনা চলতে শিখতে হবে। তারই ফলে প্রকৃত অর্থে সে মানুষ হয়ে উঠে অন্যের মঙ্গল কামনা কর্মের দ্বারা সে নিজে সুসমৃদ্ধ মানুষ হয়ে উঠবে। জীবনের পথে চলতে চলতে অনেক অশুভ অবস্থার সম্মুখীন হতে হবে প্রত্যেকটি মানুষকে। সেই অশুভকে নিধন করার ব্যাপারে প্রত্যেকটি দীক্ষিতের কি কর্তব্য সেটাও কিন্তু আমাদের জানতে হবে। সে ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্য দিয়ে সহজভাবে আমাদেরকে বললেন, আসতেই যদি হয় তোর অশুভেরই সম্মুখীনে, শ্রেয়চর্যি উজ্জিতে যে রোধের শিষ্ট সমীচীনে। অর্থাৎ কেউ যদি অশুভের সম্মুখীন হয়, তখন শ্রেয়চর্যি উজ্জিতে যে তাকে রোধ করার কথা বলেছেন শিষ্ট সমীচীনে। শব্দ রত্নকোষে শ্রেয় শব্দের অর্থ আছে প্রশংসা বা স্তুতির যোগ্য যিনি, তিনি হচ্ছেন ইষ্ট বা ইষ্টকে নিয়ে যিনি জীবন চালনা করেন, তার মধ্য দিয়ে তিনি জয়যুক্ত হয়ে উজ্জ্ব তেজের প্রকাশ ঘটাবেন। শ্রী শ্রী ঠাকুর অশুভের বিনাশ চান না, বরং শিষ্টতার মধ্য দিয়ে সেই অশুভের রোধ করে তাকে শুভে বিন্যস্ত করতে চান। শ্রী শ্রী ঠাকুরের জীবন সূচনার সেই মর্মবাণীটি প্রদান করে দিলেন সত্যানুসরণে। পিতার জন্য, সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। তুমি সত্যে অবস্থান করো, সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হবে। পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠুক প্রত্যেকটি মানুষ, এবং তার জন্য তাকে কেবল যে সত্যে অবস্থান করতে হবে তাই নয়, প্রতিরোধহীন হয়ে অন্যায়কে সহ্য করার চেষ্টাও করতে হবে। এই কারণেই শ্রী শ্রী ঠাকুর আমাদের শ্রেয়চর্য উজ্জিতে যে চলার কথা বলে শিষ্ট সমীচীন অন্যায়কে রোধ করার নির্দেশ দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন হচ্ছে এই যে অন্যায় করে অন্যায় কর্ম দিয়ে অন্যায়কে ঠেকানো যাবে না, তাতে অন্যায় কাজ আরও বাড়বে, যা আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্নভাবে ঘটিয়ে চলেছি। সেই কারণে ঠাকুর সত্য অবস্থান করে অন্যায়কে সহ্য করে প্রতিরোধ না করে কেবল শ্রেয়চর্য অর্থাৎ ইষ্টপ্রেমী হয়ে ইষ্ট কর্মকে সার্থক করে তুলতে বলেছেন। এভাবেই মানুষ মঙ্গলের অধিকারী হয়ে ওঠে। কারণ শ্রী শ্রী ঠাকুরের জীবনাদর্শের ধ্রুপদী হচ্ছে অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। শুভের পথে যাতে মানুষ প্রতিনিয়ত থাকতে পারেন, তাই তিনি সোচ্চার কণ্ঠে তার বাণীর মাধ্যমে আবার বললেন, শুভর পথে নিত্য চলো, বিবেক বুদ্ধি আচার নিয়ে কৃতি চর্যায় ঠিক রেখো তাই সুসন্দীপী বোধ দিয়ে। শুভের পথে চলাটাই যদি গুরুর নিয়ত নির্দেশ হয়, আর সেটা মানাকেই যদি প্রত্যেক দীক্ষিত ব্যক্তি ইষ্ট কর্ম বলে মনে করে, তাহলে তাকে বিচার বুদ্ধি আচার ও মান্যতায় অভিদীপ্ত হয়ে উঠতে হবে। আর সেটা সম্ভবপর হবে কৃতিচর্যায় অর্থাৎ কর্মের চলনায় সেবাকে যুক্ত রেখে সুসন্দীপী অর্থাৎ শুভ চেতনায় দীপ্ত বোধ নিয়ে চললে। এই শুভকে সন্দীপ্ত অর্থাৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হওয়ায় প্রতিটি দীক্ষিতের প্রতি সদ্গুরুর নির্দেশ। তাই বোধি অর্থাৎ বোধ বৃদ্ধিকে শুভের দ্বারা জাগ্রত করে তোলার ব্যাপারেই শ্রী শ্রী ঠাকুর বেশি করে জোর দিয়েছেন। তাই ধরা বলা করার মাঝেই তিনি শুভকে খুঁজে নিতে বলেছেন। ধরা চলা করার মাঝে শুভ যেটুকু দেখতে পাবি তেমনতরই আগ্রহে তার জীবন গতি উস্কে দিবি। তাই সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করায় একজন দীক্ষিতের চেহারা, চরিত্র, বোধ বুদ্ধি ও স্বভাবে রূপান্তর ঘটে জপ, ধ্যান, ইষ্টানুশাসন পরিপালনের মধ্য দিয়ে। তাই অন্যের মধ্যে শুভ চেতনা সন্ধান করা তার পক্ষে অতি সহজসাধ্য হয়ে উঠবে। তারপর সেই শুভকে চিহ্নিত করে সুসন্দীপী তাৎপর্যের মধ্য দিয়ে অন্য ব্যক্তির মধ্যে আগ্রহের ধারাটিকে জীবনগতি প্রবাহে উস্কে দিতে হবে। তাহলেই মানুষের জীবনে কেবল সার্থকতা আসবে তাই নয়, সে শুভ চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রকৃত মানুষ রূপে নিজেকে গড়ে তুলতে আগ্রহশীল হয়ে উঠবে এবং সদ্দীক্ষা গ্রহণের ব্যাপারে আগ্রাহান্বিত হবে। সে বুঝতে পারবে কেন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে সতর্ক করে বলেছেন, যে কথা কাজ মনে জাগে শিষ্ট যদি নাই হয় তা উচ্চারণ তা করবি না কো, করবি তা যায় রাখে সততা। মানুষের মনও নানা উপাদানে তৈরি, আর সেখানে মানুষ সু এবং কুয়ের অবস্থানের পাশাপাশি বর্তমান থাকে। এক্ষেত্রে সুয়ের চেয়ে কুয়ের দিকেই মানুষ বেশি পরিমাণ আকৃষ্ট হয়, আর কুচিন্তা কুকর্মের দিকে টেনে আনে। তখন মানুষ প্রবৃত্তি মার্গের দিকেই ধাবিত হয়, সত্তামুখী হতে চায় না। তাই শ্রী শ্রী ঠাকুরের সতর্কবাণী, যদি কিছু ক্রিয়াকর্ম কথা কাজ অশিষ্ট হয় তবে সেখানেই তাকে পরিহার করে চলাটাই জীবনীয়। এখানে ঠাকুর এতটাই সতর্ক যে যা শিষ্ট নয়, যার দ্বারা মঙ্গল হবে না, সেই কথা উচ্চারণ করাই সমীচীন হবে না। এমন পথে চলতে ও চালাতে হবে যেখানে সততাই তাকে ধারণ করে রাখবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা পরম দয়ালের বলা কথাকে তো মেনে চলি, কিন্তু আমরা এই তিনটি বিধান যদি না আমরা মানতে পারি, আমরা যদি দিনের প্রত্যেকটা সেকেন্ড এই বিধানগুলো না মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জীবন ভালো হবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কর্ম করতে বলেছেন, বিভিন্ন বিধিবিধান দিয়েছেন, সেগুলো মেনে চলার কথা বলেছেন, সেই মতো করে আমাদেরকে চলতে হবে। যদি সেইভাবে আমরা চলি তবেই কিন্তু প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো। আমরা পরম দয়ালের বিধিবিধান মেনে তাই এগিয়ে চলবো। আমাদের প্রত্যেকটা সেকেন্ড কিন্তু খুবই দামি। প্রত্যেকটা সেকেন্ডে কি কর্ম তিনি আমাদেরকে দিয়েছেন সেই কর্মগুলো মেনে চলতে হবে। আর এই যে তিনি চারটি বাণী আমাদেরকে দিয়েছেন, এই চারটি বাণী আমাদেরকে কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে, না হলে আমরা কখনো ভালো থাকতে পারবো না, জীবনটা সুন্দর সুমধুর করে তুলতে পারবো না। অশুভকে বিনাশ করতে গেলে এই বিধান আমাদেরকে মেনে চলতে হবে। সহজেই শুভকে আমাদের জীবনে আনয়ন করতে গেলে এই বিধান আমাদের মেনে চলতে হবে। সহজেই জীবনটাকে কোলাহল মুক্ত করতে, জীবনটাকে সুন্দর সুমধুর করতে, উন্নতি মুখর করতে, সকল বিপদ আপদ গ্রহদোষকে দূর করতে অতি অবশ্যই আমাদের এই বিধানগুলো মেনে চলতেই হবে। আমরা যদি নিজেরা নিজেদের মঙ্গল চাই তাহলে অতি অবশ্যই পরম দয়ালের বলা এই চারটি বিধান আমরা মেনে চলব। নিজেদের মঙ্গল চাইতে গেলে অতি অবশ্যই কিন্তু আমাদের কাছে এই একটি জিনিস রাখতে হবে, এই ভাবনা চিন্তাটা আমাদের রাখতে হবে, সেটা হলো অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রস্তুতি। আমরা যদি এই একটি ভাবনা সবসময় ভেবে কর্ম করতে পারি তাহলে কিন্তু সহজেই আমাদের মঙ্গল সাধিত হবে। অপরের মঙ্গল চিন্তা আমরা করব, নিজেদের মঙ্গল চিন্তা না করে যদি অপরের মঙ্গল চিন্তা করতে থাকি তাহলে কিন্তু সহজেই ভগবানের আশীর্বাদ লাভ করা যাবে এবং সহজেই সেই আশীর্বাদে আপনারও মহামঙ্গল হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।